আসসালামু আলাইকুম। আজকে বানিয়ে দেখাবো পাকা কাঁঠালের বড়া। এজন্য এখানে একটা কাঁঠাল নিয়েছি, কুয়াগুলোকে ভালো মতো ছড়িয়ে বিচি বের করে কুয়াগুলো থেকে রস বের করে নেব। এইভাবে করে আমি বের করে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো একটা বাটিতে কিছুটা ম্যাশ করা কাঁঠাল আমি ভালো করে চামচ দিয়ে ঘেঁটে নিচ্ছি। আর 2 কাপ রেগুলার ময়দা, 1 কাপ চালের ময়দা, সামান্য পরিমাণ লবণ আর খাবার সোডা সামান্য পরিমাণে, আর হাফ কাপ চিনি দিয়েছি। যেহেতু কাঁঠালটা মিষ্টি হয়, যার যেমন ইচ্ছা পরিমাণ মতো আপনারা দিয়ে মিষ্টিটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর সামান্য পরিমাণ পানি দিয়ে আর 1 কাপ নারকেল কোরানো দিয়ে আমি ভালো করে মেখে কিছুক্ষণ রেস্টে চুলাটা অন করে একটি কড়াই দিয়ে নেব, তাতে তেল দিয়ে দেব পরিমাণ মতো। তেলে কাঁঠালের বড়াগুলো ভেজে নেব। আপনারা যে কোনো শেপ দিয়ে ভেজে নিতে পারেন। আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এই তো দেখেন কি সুন্দর কাঁঠালের বড়া হয়ে গেল। যারা কাঁঠাল পছন্দ করেন না তারা এভাবে কাঁঠালগুলো খেতে পারেন। কাঁঠালে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন। দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে, কোথাও কোনো কাঁচা নাই। এভাবে কাঁঠালের বড়া ভেজে খেলে পরিবারের সবাই খুব পছন্দ করবে এবং মেহমান আপ্যায়নও আপনারা এভাবে বানিয়ে খাওয়াতে পারেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।